পুরা মাসই আল্লাহর রহমত দান করেন। কারণ কি? কারণ কি? কারণ এই মাসের মধ্যে বান্দা যখন আল্লাহর বন্দেগী করে, বান্দা যখন আল্লাহর ইবাদত করে, বান্দা যখন আল্লাহর জিকির করে, বান্দা যখন আল্লাহকে স্মরণ করে, আমার রব্বুল আলামিন পরওয়ারদিগারে দু আলম তার জন্য এমন রহমত দান করেন। কেমন রহমত? এই মাসে যদি একটি নফল ইবাদত যদি আদায় করে, আল্লাহ তার বিনিময়ে একটি ফরজ ইবাদতের সমান সওয়াব দান করে। নফল ইবাদত করেছি, বিনিময়ে সওয়াব পাবো ফরজের সমান। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি একটা ফরজ ইবাদত করি, আমার নবী বলেন এই রমজানুল মুবারকে একটা ফরজের বিনিময়ে সত্তর গুণ তাকে তার বিনিময়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই রমজানুল মুবারকে আল্লাহর রহমতের দরওয়াজা ছোট হয় নাকি বড় হয়? জোরে বলেন না কি হয়? এই জন্য আল্লাহর বান্দা নবীর উম্মত, এই রমজান মাস হলো বান্দার সাথে আল্লাহর কানেকশন করার মাস। এই রমজান মাস বান্দার সাথে আল্লাহর কানেকশন হওয়ার মাস। কেমন কানেকশন? কানেকশন যেমন ধরেন কারো কাছে একটা গাড়ি আছে, ওই গাড়িটাকে যদি কলকবজা যদি ডিস্টার্ব থাকে, ওই গাড়ি কিন্তু পথের মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? ধরেন আপনার কাছে একটা গাড়ি আছে, এখন এই গাড়িটা যদি আপনার যদি কলকবজা ঠিক না থাকে, তাহলে এটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যাদের কাছে গাড়ি আছে, আমাদের দেশে না করালো বিদেশের মধ্যে বছরে একবার গাড়িটাকে কোনো কাজ না থাকলেও সার্ভিসিং করায় কি করায় না? কারণ সার্ভিসিং করলে গাড়ির ভুল ত্রুটিগুলা কি হয়ে যায়? ঠিক হয়ে যায়। কি হয়ে যায়? ঠিক হয়ে যায়। এখন আল্লাহ পাক আমাদেরকে বারো মাসের এক মাস দিয়েছেন নিজেদেরকে সার্ভিসিং করার জন্য। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই মাসে সার্ভিসিং তো করি না, বরঞ্চ সোনা মুটের দাম কি করে দিই? আরো বাড়াইয়া দিই। নিত্য পণ্যের দাম কি করে দিই? বাড়াইয়া দেই। এটার নাম সার্ভিসিং নয়, এটা হচ্ছে আরো ডিস্টার্ব করে দেওয়া, ঠিক কি না? এই জন্য রমজানুল মুবারকের মধ্যে আমাদেরকে সার্ভিসিং করতে হবে কিসের মাধ্যমে? আমরা কিভাবে নিজেকে সার্ভিসিং করব? যদি ইঞ্জিনের মধ্যে ময়লা আসে, ওই ইঞ্জিনটাকে যদি সার্ভিসিং করতে হয়, অকটেন দিয়ে, ডিজেল দিয়ে, পেট্রোল দিয়ে সার্ভিসিং করে। আর আপনি আপনাকে যদি সার্ভিসিং করতে চান, এক নাম্বার হলো সার্ভিসিং এর প্রধান রাস্তা হলো আল্লাহর দরবারে তওবা করা। বড় করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে কি করা? তওবা করা। কারণ আল্লাহর দরবারে যখন তওবা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি ঘোষণা করেন, বান্দা তুমি যখন অপরাধ করো, তুমি যখন অন্যায় করো, তুমি যখন গুনাহগার হও, আর যখন আমি আল্লাহর দরবারে তুমি যখন তওবা করো, তোমার চোখের পানি জমিনে পড়বে পড়ে, কিন্তু তোমার তওবা কবুল হবে আগে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এই মাসে বেশি বেশি আল্লাহর দরবারে কি করব? জোরে বলেন না কি করব? তওবা হলো এমন একটা আল্লাহর দেওয়া উপহার। এই বান্দা, আল্লাহর বান্দা শুনো, এই তওবা এত দামি, এই তওবার মর্যাদা এত বেশি। তুমি গুনাহ করতে করতে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর গুনাহ করেছো, কিন্তু আল্লাহর দরবারে শুধু তওবা করেছো একবার। আমার রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোর তওবা করার দেরি, আমি আল্লাহ তোর তওবা কবুল করতে দেরি করি না। সুবহানাল্লাহ বলেন না। ভুল করতে করতে চল্লিশ পঞ্চাশ বছর ভুল করেছো, আর যখন আল্লাহর দরবারে তওবা তুমি যখন করলা, এই জন্য তুমি যখন আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিলা, দুই চোখের পানি ছাইড়া যখন তওবা করলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র কোরআনে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। जो আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন, তোমরা একত্রিত হও। শেরওয়াশার মাজারের মধ্যে যখন যাও একত্রিত হয়ে যাও, মসজিদে যখন যাও তোমরা একত্রিত হয়ে যাও, আমি আল্লাহর দরবারে একত্রিত হয়ে তোমরা তোমরা তওবা করো। ওয়াতুবু ইলাল্লাহি জামিআন, একত্রিত হয়ে আল্লাহর দরবারে তওবা করো। আইয়ুহাল মুমিনুনা, হে মুমিনগণ, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা আল্লাহর দরবারে তওবা করো তাহলেই তোমরা মুক্তি পাবা, পরকালে নাজাত পাবা। সুবহানাল্লাহ বলেন। তাহলে তওবা না করলে মুক্তি পাওয়া যাবে? তওবা হচ্ছে কি? আল্লাহর দরবারে সারেন্ডার হওয়া। কি হওয়া?
আমরা দুনিয়ার কাছে সিলিন্ডার হই, কিন্তু আল্লাহর কাছে সিলিন্ডার এরকম অনেক আল্লাহর বান্দা আছে নি নাই? জোরে বলেন না, আছে না নাই? সে আল্লাহর কাছে তওবা করার টাইম নাই, কিন্তু মানুষের দুয়ারে ভিক্ষা করার টাইম আছে। এরকম অনেক আছে না? রমজান মাসে এই দুয়ার থেকে ওই দুয়ার, এই দুয়ার থেকে ওই দুয়ার সে যায়, মানুষের কাছে দুনিয়া চায়, কিন্তু আল্লাহর দরবারে তার তওবা করার সময় নাই। তওবাটা কি? তওবাটা হচ্ছে নিজের অন্তর থেকে একরার করা, যে অপরাধ আপনি করেছেন আল্লাহর দরবারে সংকল্পবদ্ধ হওয়া, আল্লাহ আমি যে ভুলটুকু করেছি এই ভুল আর আমার জানা সত্ত্বে জীবনে দ্বিতীয়বার করব না, এমন তওবা করা যেটার নাম হচ্ছে তওবাতুন নাসুহা। এই তওবাতুন নাসুহার মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একদিন আমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তিনি রাস্তা দিয়ে হেঁটে যান তার খিলাফতকালে। হঠাৎ করে ওই সময় একজন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওনার একজন দোস্ত বন্ধু, তিনি একটি বোতল ভরে শরাব নিয়ে যাচ্ছিলেন। এখন তিনি জানেন যে আমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা সামনে দিয়ে আসতেছে। ধরেন উনি হচ্ছেন ওই যে মসজিদের সামনে, আর ফারুক আজম এই গলি থেকে বের হয়ে যাচ্ছে। দেখার পর উনি তস্ত হয়ে গেলেন আর শরাবের বোতলটা শরীরের মধ্যে গোপন করলেন। ফারুক আজম সেটা লক্ষ্য করলেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কারণ ওনাদের দেখার ক্ষমতা আছে না নাই? দেখার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। ফারুক আজম সামনে যখন এক অপরের সামনে আসলেন, আসার পরে দুজন সামনাসামনি হলো। ফারুক আজম সালাম বিনিময় করলো। সালাম বিনিময় করার পরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ও বন্ধু, একটু আগে দেখলাম তুমি ভিতরে ভিতরে একটা কি জানি লুকাইতেছো, আমাকে একটু বলো। ওই ব্যক্তি থর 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 করে কেঁপে উঠল আর আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, মাওলা, ওরে আমার মাওলা, তোর দরবারে আমি তওবা করতেছি, আজকে যদি ফারুক আজম যদি দেখে আমি মদের বোতল সামনে নিয়ে সঙ্গে নিয়ে হাঁটছি, আজকে থেকে ফারুক আজমের সাথে আমার যে মহব্বতের সম্পর্ক ছিল ওই সম্পর্ক বরবাদ হয়ে যাবে, আমি লজ্জিত হয়ে যাব। আল্লাহ, আমি আপনার দরবারে তওবা করছি, যদি আজকে আমাকে ফারুক আজমের সামনে লজ্জিত হতে না হয়, আল্লাহ তুমি চাইলে সবকিছু পারো, আল্লাহ আমি তওবা করছি, যদি আজকে যদি বেঁচে যায় জীবনে আর কোনোদিন আমি মদের বোতল হাতেও ধরবো না। সুবহানাল্লাহ বলেন। জীবনে কোনোদিন আর শরাবের বোতল হাতে ধরেও দেখবো। ভিতরে ভিতরে কাঁপতেছে। ফারুক আজম বলতেছে, কি ব্যাপার বলছো না কেন, তোমার কি লুকাইলা? কয়, ও ফারুক আজম, কিছু লুকাই নাই, একটা দুধের বোতল ছিল, দুধের বোতল আমি লুকায়া রাখছি। ফারুক আজম বললেন, তাহলে দুধের বোতল হলে একটু দেখি তো কি দুধ দিয়ে যাচ্ছ। যখন এ কথা বললেন, ওই ব্যক্তি আর দুনিয়াতে আর আছে? উনি মাটির নিচে গেড়ে যাচ্ছে। একদিক দিয়ে ফারুক আজমের বন্ধু, বন্ধুত্ব নষ্ট হবে, আরেক দিক দিয়ে তিনি আমিরুল মুমিনিন, লজ্জিত হবে, বিচার হবে। শরাব পান করা এটা হালাল না হারাম? জোরে বলে না, হালাল না হারাম? হারাম। এখন ওই ব্যক্তি ভিতর থেকে আল্লাহকে এমন ভাবে ডাক দিলেন, আল্লাহ আল্লাহ তুমি ছাড়া আর আমার আর এখন কেউ, আল্লাহ তুমি চাইলে ইজ্জত দিতে পারো, আল্লাহ চাইলে তুমি বেইজ্জতিও করতে, আল্লাহ আমি তওবা করছি, জীবনে আর কোনোদিন মদের বোতল হাত দিয়ে ধরবো না। আল্লাহ এই যাত্রায় তুমি আমাকে আমার শফিক, আমার করিব, আমার ফারুক আজমের সামনে আমাকে লজ্জিত করিও না। এই কথা বলার দেরি, সঙ্গে সঙ্গে ফারুক আজম বলল, ও শফিক বন্ধু, তাড়াতাড়ি কি আছে বের করো, বোতলটা একটু দেখাও। ভয়ে ভয়ে যখন বোতলটা যখন বের করলো, ওই যে বলল, জবানে বলল এটা দুধের বোতল, দেখা গেল আল্লাহ তার তওবাকে এমন ভাবে কবুল করেছে, শরাবের বোতলটা একটু আগে শরাব ভরা ছিল, কিন্তু তওবার কারণে সঙ্গে সঙ্গে সেই বোতলটা দুধের বোতল হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। তাহলে ইজ্জত দেওয়ার মালিককে আল্লাহ ইজ্জত দিয়েছেন। ওই ব্যক্তি ওই দিন থেকে বলছেন, জীবনে আর আমি কোনোদিন শরাব পান করি। তওবা শুধু মুখের উপরে। এখন আর আর দেশত কতন তওবা করতে লাতা কুরেন না, লাতা কুরো ছিল না, লাতা কুরো বলে পায়খানা দেখিলে টুর মারি এরা কেনা খাই চাই, খাইয়েরা বলে মেডি তওবা করার জীবনত কোনোদিন খাইতাম। দেখছেন নি মুরগিরে পায়খানার মধ্যে কি মারে, ঠোকর মেরে মাটিতে কি করে তওবা করে, ঠোঁটকে মাটির সাথে বাজাইয়া বাজাইয়া তওবা করে, আর জীবনে কোনোদিন ময়লা খাবো।
আবার তওবা করি কদ্দুর যখন গেছে আর একটু পাইছে পায়খানা, ছোট ফুলার পায়খানা, আবার কি মারি দিছে, ঠোকর মারি দিয়ে আবার কি করে। এখন আমাদের যদি সকাল বিকাল সন্ধ্যা যদি তওবা করি, ওইটা আল্লাহর সাথে মশকরা করার মতো, ঠিক কিনা? তাহলে তওবা করতে হবে তওবার মতো, এমন তওবা করব যেন ওই ভুল আর দ্বিতীয়বার না হয়, ঠিক কিনা? একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া, হালকা ইকো দাও, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া। তাহলে আমরা এই রমজান মাসে আল্লাহর দরবারে এক নাম্বার কাজ যেটা করব, সেই কাজের নাম হলো তওবা করা। কি করা? আল্লাহর দরবারে তওবা করব। কেমন তওবা? তওবাতুন নাসুহা, যেই তওবা করার পরে ওই ভুল আর জীবনে কোনোদিন করব না, ঠিক কি না? আল্লাহ তওবাকারীকে ঘৃণা করেন না মোহাব্বত করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে যখন কোন ব্যক্তি আল্লাহর দরবারে তওবা করে, ওই তওবা করার সাথে সাথে আল্লাহ তার ফেরেশতাদেরকে ডেকে বলে, দেখেন ও ফেরেশতা দেখো, আমার বান্দা ভুল করেছে, কিন্তু ভুল করার পরে নাফরমানি করে নাই, ভুল বুঝতে পেরে আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমি আল্লাহ বেশি বেশি খুশি হয়ে গেলাম। সাক্ষী থাকুক ও ফেরেশতা, আমি তার তওবাকে কবুল করলাম। বড় করে বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না? এই জন্য সবাই মহব্বতে বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান, তুমি কাদের গফফার ও তুমি জলিল জব, সবাই তুমি কাদের গফফার ও তুমি জল অনন্ত অসীম তুমি রহিম রহমান, সালাতুনিয়া রাসূলুল্লাহ। তাহলে এই রমজান মাসে আমরা আল্লাহর দরবারে তওবা কমায়া করব না বাড়ায়া করব? তওবা করলে কি ছোট হয় বান্দা না বড় হয়?
আমরা যখন আল্লাহর দরবারে তওবা করব, আল্লাহ মর্যাদা কমায়া দেয় না বাড়ায়া দেয়? এই জন্য আল্লাহর দরবারে তওবা করব। রাসূলে পাক বলেন, যখন কোন ব্যক্তি আল্লাহর দরবারে তওবা করে, ওই তওবা করার দেরি, বলতেছে কিরকম হয়? বলতেছে মায়ের পেট থেকে সন্তান জন্ম নিলে যেরকম নিষ্পাপ হয়ে যায়, তওবা করার দেরি আমি আল্লাহ তাকে নিষ্পাপ করতে দেরি করি না। বড় করে বলে সুবহান, ঠিক কি না? এরপরে হচ্ছে দ্বিতীয় নম্বর হলো, আমার আল্লাহ ঘোষণা করেন এই রমজানুল মুবারকের মাসের মধ্যে বেশি বেশি আল্লাহর জিকির করা। কার জিকির করা? আমরা আল্লাহর জিকির এই রমজান মাসে বেশি করি না মার্কেটের জিকির বেশি করি? মার্কেটের জিকির। এখন আমাদের মা বোনরা কিন্তু দশ রোজার আগে মার্কেটিং শেষ। ঠেডি বাজারে দশ রোজা পর্যন্ত কেন ঢুকার কোনো স্কোপ নাই, তাদের জিকির চলতেছে কিসের? মার্কেটিং এর। কিন্তু আল্লাহওয়ালার জিকির চলে কার? আল্লাহর বলেন না কার? এই রমজানুল মুবারক কি মার্কেটিং এর জিকির করা উচিত না আল্লাহর জিকির? জোরে বলেন না কার জিকির? আল্লাহর জিকির না করলে এই মার্কেটিং এর কোনো দাম আছে? জোরে বলেন না কোনো দাম আছে? এই জন্য বাবা, এই রমজানুল মুবারক সর্বপ্রথম আল্লাহর দরবারে তওবার মধ্যে কাটাবো। দুই নম্বর হলো এই রমজান মাসে আল্লাহর জিকির করব, কারণ আল্লাহ বলছেন পাক কালামের মধ্যে ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহু আকবার বলেন না, ঠিক কি না? এই জন্য শায়ের বলেন, আরে মাটির পুতুলা বানায় সঞ্চারিলা রূহ, হায়রে মাটির পুতুলা বানায় সঞ্চারিলা রূহ, ও মৌলা সঞ্চারিলা রূহ, হায়রে আদমের কলবে আওয়াজ, আদমের কলবে আওয়াজ, আল্লাহু আল্লাহু মৌলা তুই রে, তুই মৌলা তুই রে, তুই আওয়ালে আখেরে মৌলা। সবাই মহব্বতে বলেন মৌলা তুই রে, তুই আওয়ালে। এখন এটা আওয়ালে আখেরে মাওলা তুই রে তুই, এটা মুখে বলতেছে কিন্তু এটা অন্তরে নাই, অন্তরে নাই, অন্তরে আছে শুধু এই মাসে কেমনে নতুন ডিজাইনের কাপড় বের হয়েছে কেমনে আগে নিব, একমাত্র ঈদের মার্কেটিং। তুই রে তুই, ঈদের মার্কেটিং ছাড়া আর কিছু নাই। এরকম পার্টি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অথচ এই মাস হলো আল্লাহর সাথে বান্দার কানেকশন করার মাস। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ বলছেন, বান্দা এই মাসের মধ্যে তুমি যত ইবাদত করবা, অন্যান্য মাসের ইবাদতের জাযা আমি আল্লাহ অ্যাকাউন্টের মধ্যে জমা করে দিব, কিন্তু রমজান মাসের জাযা আমি আল্লাহ ডাইরেক্ট অ্যাকাউন্টের মধ্যে জমা করব না। কিয়ামতের ময়দানে রমজানুল মুবারকের মধ্যে যারা আমি আল্লাহর খাস নিয়তে ইবাদত করবে, বান্দেগি করবে, আমি আল্লাহ নিজ কুদরতি হাতে আমার বান্দাকে রমজানের প্রতিদান আমি আল্লাহ সরাসরি দান করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাত থেকে পুরস্কার নিতে রাজি আসেনি নাই? আরো জোরে বলেন, আসেনি নাই? তো পুরস্কার পেতে হলে কলবকে পরিষ্কার করতে, তো পুরস্কার পেতে চায় কিন্তু কলব পরিষ্কার করতে চায় না, তাহলে পুরস্কার পাওয়া কি সম্ভব? জোরে বলেন না, সম্ভব? এই জন্য মহব্বতে সবাই জিকির করেন আল্লাহ লা আল্লাহ। কাছাই যাও, কাছাসো ইলাহা, কাছে আসেন, ও বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা জবানও বন্ধ থাকবে না, মহব্বতে বলেন আল্লাহ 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 লা ও এসকে আল্লাহ আল্লাহ ইলাহা, বলো সুবহানাল্লাহ ওয়াল হামদু লা ইলাহা লা, বলো সুবহানাল্লাহ ওয়ালা লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল হামদু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া তাহলে রমজান মাস আমরা জিকির করব কার? এই রমজান মাস কাটবে জিকিরের মধ্যে, ঠিক কিনা? এই রমজান মাস আল্লাহ আল্লাহ জিকির করব। আমার আল্লাহ বলেন, বান্দা তুমি আমি আল্লাহর জিকির করো, তুমি মনে কইরো না আমি আল্লাহ পাষাণ। তুমি যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক মারো, ফাজকুরুনি আযকুরুকুম, তুমি আল্লাহ বলে ডাক মারলে আমি তোমাকে বান্দা বলে ডাক মারি। ওরে আশিকের জবানে মাশুকের নাম, মাশুকের জবানে আশিকের নাম। যদিও অনেকবার শুনেছ ফাজকুরুনি আযকুরুকুম, কিন্তু এটার মর্যাদা তোমরা বুঝো নাই কত বড়। আল্লাহ বলছেন, বান্দা তুমি ডাক দিলে আল্লাহ বলে, আর যখন সৈয়দ আহমদুল হক বললেন আল্লাহ, ও আমার আল্লাহ, আমার আল্লাহ বলেন ও আমার আহমদুল হক, সুবহানাল্লাহ বলেন না। আশিকের জবানে মাশুকের নাম, আর মাশুকের জবানে আশিকের নাম, এই প্রেমের দাম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই প্রেমের মর্যাদা আছে না নাই? এই জন্য আমার আল্লাহ বলেন, কেউ যখন আমায় আল্লাহর দরবারের দিকে হেঁটে আসে, আমি আল্লাহ তার দিকে দৌড়াইয়া যাই। কেউ যখন আমি আল্লাহর দিকে হাত বাড়াইয়া দেয়, আমি আল্লাহ তার দিকে সত্তর হাত বাড়াইয়া দেয়। কেউ যখন আল্লাহ বলে ডাক মারে, আমি বান্দা বলে সত্তর বার তারে আমি ডাক মারি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর জিকিরের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই রমজান মাসে আমরা পালাক্রম ভাবে আল্লাহর জিকির করব। কেমনে করব? আজান দেওয়ার দশ পনেরো বিশ মিনিট আগে মসজিদে চলে যাব। যাইয়া আজান দেওয়ার আগে মসজিদের মধ্যে বসে বসে আল্লাহর জিকির করব, ঠিক কিনা? আমরা চেষ্টা করব এই রমজান মাস আগামী বছর পাবেন কিনা জানি না। অনেকে হয়তো বা বলতে পারেন, হুজুর আমি তো জোয়ান, আরো চল্লিশ বছর পাবো। ওরে জোয়ান, কত জওয়ানের জানাজার নামাজ আমি পড়াইছি, সতেরো বছরের যুবকের জানাজা পড়াইছি, পঁচিশ বছরের যুবকের জানাজা পড়াইছি, ছোট ছোট বাচ্চার জানাজা পড়াইছি, বয়স্ক মানুষের জানাজাও পড়াইছি। আজকেও দেখলাম রোডের মধ্যে ছোট বাচ্চা রিক্সা করে যায়, ট্রাক চাপা দিয়ে চলে গেল। দুইটা ছোট বাচ্চা রোডের মধ্যে জায়গার মধ্যে শেষ, বয়স বেশির মধ্যে দশ বারো বছর হবে। সে জানতো সে বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় হয়ে বড় মাতব্বর হবে, দেশের প্রেসিডেন্ট হবে, এমপি হবে, মন্ত্রী হবে। আল্লাহ বলেন, বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি যেই দিন তোর ডাক দিব, যুবক জওয়ান বুড়া দেখব না। দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক কি না? আসার একটা সিরিয়াল আছে, বাবার পরে ছেলে আসে, ছেলের পরে নাতি আসে, কিন্তু দেখা গেল দাদা রয়ে গেছে কিন্তু নাতি নাই। আল্লাহর বান্দা, এই জন্য তুমি কার প্রেমে পড়ে রয়েছো, তুমি কার মহাব্বতে জীবন কাটাচ্ছ, কার প্রেমে তুমি তোমার জীবনকে গুজার করছো?